আমি এখন বসে আছি, মানে বসে আছি কি ঘাস কাটছি, জাম্বু ঘাস। তো এই ঘাসগুলো গুণগত মান খুবই ভালো। আপনি যদি বর্ষার মৌসুমে যদি বর্ষা যাওয়ার পরে আপনি লাগান, তাহলে মোটামুটি আবার যখন বর্ষা আসবে ততক্ষণ পর্যন্ত আপনি কাটতে পারবেন। তো জারা ঘাসের থেকে এই ঘাসটা অনেক সুন্দর, ভালো। যেখানে বর্ষা আসে সেখানে এই ঘাসগুলো লাগানোই উত্তম, তাহলে বারবার দ্রুত কাটা যায়। এবং জারা ঘাস অনেক সুন্দর ঘাস, কিন্তু যেখানে বর্ষা হয় না সেখানে যদি লাগানো যায় তাহলে ভালো হয়। আর যেখানে বর্ষা হয় সেখানে আপনার এই জাম্বু ঘাসটা লাগাবেন, তাহলে আপনি বর্ষা পর্যন্ত অনায়াসে কাটতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।